আজ মঙ্গলবার আটই বৈশাখ দু হাজার পঁচিশ সালের বাইশে এপ্রিল vrishabh রাশি বৃষভ লগ্ন taurus sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা সকাল সকাল স্নান আদি সেরে হনুমানজির উদ্দেশ্যে আপনারা ধূপধুনো দেখিয়ে প্রথমে রামজির বা সীতা মাইয়ার নাম জপ ধ্যান আরাধনা করে নিন। তারপর হনুমানজির এই প্রণাম মন্ত্র আপনারা অন্ততপক্ষে একুশ বার, না পারলে সাতবার জপ করুন। তারপর কিন্তু আপনারা নিজের নাম গোত্র ধরে তিনবার বলুন সদা হরিচেরা। নিজের নাম গোত্র ধরে তিনবার বলুন সদা হরিচেরা, অত্যন্ত উপকৃত হবেন। কারণ দু হাজার পঁচিশ সাল সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যোগ করে দেখুন নয় হবে মঙ্গলের বছর, তার মানে হনুমানজির বছর। আজ মঙ্গলবার, যতটা সম্ভব হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করবেন ততই উপকৃত হবেন। আর বন্ধুরা, এই যে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বৈশাখ মাস চলছে, বাংলার এই নববর্ষ আপনাদের ক্ষেত্রে কেমন অতিবাহিত হবে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে যেন ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। মানসিক এবং নৈতিকতার পাশাপাশি শারীরিক শিক্ষাও গ্রহণ করুন, শুধুমাত্র তবেই কিন্তু আপনার সব দিক থেকে উন্নতি হবে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ সাফল্য এবং খুশি একটি ভালো সময় আজ আপনাদের জন্য। তবে আজ উদ্যম এবং আপনার পরিবারের সদস্যদের দেওয়া সমর্থন সমর্থনকে আপনার উচিত ধন্যবাদ জ্ঞাপন করা, কৃতজ্ঞতা জ্ঞাপন করা। ভাষণ, মিটিং, মিছিল, বৈঠকে আজ আপনারা উপস্থিত থাকতে পারেন। সেখানে নিজেকে উন্নত করবার জন্য নতুন নতুন আইডিয়াস বা ধারণা, প্ল্যানিং আপনারা পাবেন। সেগুলিকে ডেলি লাইফে ইনপুট করতে পারলে লাভান্বিত হবেন। আপনার যোগাযোগ করার কৌশল, কর্মদক্ষতা হৃদয়গ্রাহী হবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করুন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।